উনি একটু ব্যস্ততা থাকার জন্য চলে যাচ্ছেন তো উনি মাইক শুনতে শুনতে যাবেন আমি আরো মনে করলাম ওনার কাছে একটা চাওয়া পাওয়া নিয়ে গান করবো তো যেহেতু চলে যাচ্ছে তো আমি এটা শুনাই মাইকে শুনতে পাবো ইনশাল্লাহ আমরা ওনাদের কাছে কি চাই বলবো বলবো আমরা চাই বাংলাদেশে কাটবে না আর কেউ দুখে আমরা চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে

আমরা চাই সাংবাদিক সত্য কথা লিখুক সবে আমরা চাই চ্যানেল গুলো সত্য প্রচার করুক হবে আমরা চাই সাংবাদিক সত্য কথা লিখুক সবে আমরা চাই চ্যানেল গুলো সত্য প্রচার করুক হবে আমরা চাই কাতার দেশের চ্যানেল গুলো বন্ধ হবে হ্যাঁ দাদা সব নিয়ে গেছে খালি সিনেমা বাদে আমরা চাই দাদার দেশের চ্যানেলগুলো বন্ধ হবে আমরা চাই ইসলামী টিভি চ্যানেল খোলা হবে আমরা চাই দাদার দেশের চ্যানেলগুলো বন্ধ হবে আমরা চাই টিভি এই দেশে খোলা হবে আমরা চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ দুঃখে আমরা চাই প্রতিটি মানুষ মিলে মিশে থাকিবে সুখে আমরা চাই বন্ধ হবে সুতার খুশির লেনদেন আমরা চাই যোগ্য যুবক দেশের দেশের পোতা হবে না তাই মন্দ হবে সুদার ঘুষের না দেনা আমরা তাই যোগ্য যুবক দেশ দাসের পূজা হবে না আমরা তাই খুন খারাপি হবে না প্রভু আমার দেশে আমরা চাই বাপ বাংলাদেশটা আমরা চাই করবে দেশ ভাই ভাই ভালোবেসে আমরা চাই খুন খারাপি হবে না প্রভু আমার দেশে আজকে কোন হয়েছে না এক হাসপাতালের সামনে গুলি করে মানুষ মেরে ফেলা হয়েছে একেবারে কি ভালো দুইজন চেয়ে গুলি করলো লোকটা মারা গেল পত্রিকায় আসলো এই লোকটা হলো শীর্ষ সন্ত্রাসী কি সন্ত্রাসী শীর্ষ সন্ত্রাসী শীর্ষ সন্ত্রাসী যদি হয় তাকে আর এক সন্ত্রাসীরা গুলি করে মারার কোনো অধিকার আছে এই হত্যার বিপক্ষে আমরা সে সন্ত্রাসী হোক ধর্ষক হোক চোর হোক হোক লুটকারী হোক যেটাই হোক না কেন আইনের মধ্য দিয়ে আসতে হবে

তাঁই তারা সবাই সেতেবে দুঃখের কথা আমরা চাই ইনে হবে ইদিকে আমরা চাই ইনে হবে আল কোরআনের বিধান দিয়ে ঠিক আমরা চাই থাকিবে মানব শান্তি ও সুখ সঙ্গে নিয়ে

আমরা তাই সত্যিকারের অপরাধী সব ধরা আমরা তাই পাটির কাছে ঝুলবে না এর কোন নেতা আমরা তাই লক্ষণ হবে না কবু মানবতা আমরা তাই পাটির কাছে ঝুলবে না আর আমার নেতা আমরা চাই লক্ষণ হবে না কবু মানবতা আমরা চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে আমরা চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে জানা আল্লাহ রাই যদি এই

আমিลาส সিকল এই চিনি ফ্যাক্টরিতে কাজ করতাম এক সময় চাকরি করতাম হাত ধুকে গিয়ে হাত ধুকে গিয়েছিল এইজন্য ডাক্তারকে কেটে দিয়েছে আপনারা বাড়ি যাওয়ার সময় বলতেন হুজুর তোমাদের ভূগোল বুঝিয়ে গেল আসলে কিন্তু মাল নাজা করার জোর ছিল ঠিক আছে ঠিক সদস্য কেন্দ্রীয় সুর সদস্য জামাতের আমি আপনাদের এই

এইভাবে সবাই আসতো তারপরে ক্যামেরা গুলো থাকতো মিডিয়া গুলো লাইভে সম্প্রচার করত মানে পর্যন্ত কেড়ে দেওয়া হয়ে তারপরে এবার ঈদ মারা শুরু করলো এটা যখন মিডিয়ায় পৃথিবী তারপরে চ্যানেল আয় তারপরে আরো কি বৈশাখী ঝড় সুনামি যত চ্যানেল আছে ইস্টার জলসাখী সিনেমা যদি সবগুলোই এটা দেখানো হয়তো বলেন লাইলা তুমি ফেব্রুয়ারিটা আমার যুবকদের কি কি আর জাগনা পাওয়া যেত

দেখতে দাড়ি বাংলাদেশ আগামীতে সাইজে দেখতে দাড়ি টুবির বাংলাদেশ আগামীতে চাইছে দেখতে আলপুর বাংলাদেশ এমন নেতা আসবে দেশে খুশি হবে আগামিতে চাইবে দেখতে গালি সুপির বাংলাদেশ আগামিতে চাইবে দেখতে আল কোরআনের বাংলাদেশ জান্নতে দা